নমস্কার বন্ধুরা, সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছি। উঠেই আমি রান্নাঘরে চলে আসলাম। এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। একটা পাত্রে ডিম নিয়ে নিয়েছি, আর এখানে সব মশলা সব কিছু এক জায়গায় করে নিয়েছি। টমেটো, লঙ্কা, আদা, রসুন, আলুটা ছুলে নিয়েছি। কেননা নাতনি 10টার সময় স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি ওকে ডিমের ঝোল ভাত করে দেব, এটা খেয়েই যাবে। তাই এগুলি এখন মিক্সিতে বাটবো। এখন ভাতটা নামিয়ে নেব। ভাতটা হয়ে গেছে। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। বড় নাতনি সিদ্ধ করে রান্না করলে ভালোবাসে, ছোটো নাতনি অমলেট করে ঝোল করব, ও ওটাই ভালোবাসে। এখানে আমি মশলার সব কেটে গুছিয়ে নিয়েছি, এগুলি এখন বাটবো। আলু কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নেব, তারপরে রান্নাটা করব। ও স্কুলে যাবে, সেই তাড়াতে তাড়াতাড়ি করছি। ভাত হয়ে গেছে। এখানে আমি ছোটো নাতনির জন্য অমলেট করে নিয়েছি, ও এটাই ভালোবাসে। আর এখন বড় নাতনির জন্য ডিমটা লবণ হলুদ নিয়ে নিয়েছি, এখন ডিমটা ভেজে নেব। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নেব। ডিমটা বেশি ভাজবো না, ডিমটা হালকা করেই ভাজবো। পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি ওই তেলেই আলুটা ভেজে নেব। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা ভালো করে ভেজে নেব। ওই তেলেই আমি এখন পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটা লাল করে ভেজে নেব। আলুও ভেজে রেখেছি। তারপরে আমি মশলা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে লবণ, হলুদ সব দিয়ে দিয়েছি, কেননা সকালবেলায় আমার একটু তাড়াহুড়ো করে রান্নাটা করতে হয়। নাতনি খেয়ে স্কুলে চলে গেলে তারপরে আমি আস্তে ধীরে সব কাজ করি। পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে এই আলুগুলি দেব। এর মধ্যে আমি দুটো গোটা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে আসছে, এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবার ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে কষাবো, কেন এটা একদম মাখা মাখা করব, সেই জন্য অল্প অল্প জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে কষাবো, কেন এটা একদম মাখা মাখা করব, সেই জন্য অল্প অল্প জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেলে পরে আমি ডিমগুলি এর মধ্যে দিয়ে দেব। ডিম কষাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেব। এবার অমলেট করা যেই ডিমগুলি সেগুলিও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ডিম কষাটা হয়ে গেছে। দেখো, নাতনির জন্য বেড়ে নিয়েছি, ও খেয়ে যাবে স্কুলে। এখন আমি এই প্রেশারের ওষুধটা খেয়ে, কেন হাই প্রেশার আছে, প্রেশারের ওষুধটা খাবো, জলও নিয়ে নিয়েছি। তারপরে কি রান্না করব সেটা তোমাদের দেখাবো। এখন আমি পাঁচমিশালি তরকারি করব। সব এখানে তরকারিগুলো নিয়ে নিয়েছি, পটল, আলু, কুমড়, ঝিঙে, বেগুন, লঙ্কা, কারকর সবই নিয়ে নিয়েছি। এগুলি আমি কেটে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি সব তরকারিগুলি একটা পাত্রে কেটে নিয়েছি। আর একটা পাত্রে আলু, কারকর, পটল কেটে নিয়েছি। এখানে আমি লঙ্কাটাও কেটে নিয়েছি তরকারির মধ্যে দেবো বলে। এখন আমি ভাজাগুলি আগে করব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এগুলি মেখে তারপরে আমি ভাজাটা করব। এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এগুলি মেখে আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভাজাগুলি ভেজে নেব। এই সব ভাজাগুলি আমি পরপর ভেজে নেব। দেখো ভাজাগুলি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে সব আমি তুলে নিয়েছি। আলু ভাজা, কারকর ভাজা, পটল ভাজা, লঙ্কাগুলি ভেজে নিয়েছি। এই ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগবে। এখন আমি নিরামিষ তরকারিটা করছি। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা কেটে রেখেছি সেগুলিও দিয়ে দিলাম। এবার আমি তরকারিগুলিও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন তরকারিটার মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। এখন তরকারিটা খুব ভালো করে ভেজে নেব। তরকারিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
তরকারিটার মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি, তাই একটু চিনি দিয়ে দিলাম, তাহলে স্বাদটা ভালো হয় তরকারি। পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। স্নান করে আমি চলে আসছি বন্ধুরা। এবার ভাত বেড়ে নিয়েছি। নাতনি, মেয়ে, আমি সব এখন দুপুরের খাবার খাবো। তারপরে আবার তোমাদের সামনে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমার মেয়ে চা মুড়ি খেতে দিল। এখন আমি চাটা খাবো। চা খেয়ে একটু টিভি দেখতে বসবো। টিভি দেখতে আমার খুব ভালো লাগে, তাই এখন টিভি দেখব। আমাদের রাতের ডিনার রুটি, ডিমের অমলেট, আম। এখন আমরা সবাই খেতে বসবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে একটা লাইক, শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি।